আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আরজুস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি রান্না করতে চলেছি, যেটা হচ্ছে চিকেন ফ্রাই। এখানে হচ্ছে মরিচ নিয়ে নিয়েছি, মরিচটাকে সুন্দর করে থেতো করে এটা সুন্দর করে বেটে নিব। নেওয়ার পরে এই মাংসগুলো সুন্দর করে টুকরো টুকরো করে নিয়েছি, যেটা সেটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এটাকে থেতো করে নিব পাটার উপরে, এক এক করে সম্পূর্ণটা থেতে থেতো করে নিব। যদি ভিউয়ার্স ভিডিওটি সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই চিকেন ফ্রাইটা এভাবে রান্না করলে এত মজা লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। একবার ট্রাই করে বাসায় দেখলে বুঝতে পারবেন, খুবই মজা লাগে এটা খেতে। আমরা তো মাঝে মধ্যে বাসায় এটা ট্রাই করি, বাসায় বানানো হয়। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে সুন্দর করে এগুলো থেতো করে নিচ্ছি। দেখুন এইভাবেই থেতো করে নিতে হবে সম্পূর্ণগুলো। সম্পূর্ণটা একেবারেই থেতো করা যাবে না, সামান্য একটু থেতো করে দিতে হবে যাতে ভেতরে লবণ আর সম্পূর্ণ মশলা যেন ঢুকে যায়। এই যে বাটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু হচ্ছে গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিয়েছি, এরপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এরপরে সুন্দর একটা মিক্সড মশলা দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে মাখিয়ে নিব সুন্দর করে এটা। সুন্দর করে এটা মাখিয়ে নেওয়ার পরে দেখেন যে কালারটা অনেক সুন্দর চলে আসবে। এই যে অনেক সুন্দর করে মাখিয়ে নিয়ে এটা হচ্ছে ফ্রাই করব, মানে তেল দিয়ে সুন্দর করে চুলায় ফ্রাই করে নিব। আর এখানে হচ্ছে লেবু একটা চিপে দিলাম, যেটা হচ্ছে সুন্দর একটা স্মেল আসে, এটা দিলে খুবই ভালো লাগে। আর এখানে একটু চিনি ব্লেন্ড করে রেখেছিলাম, সেই চিনিটা অল্পটুকু দিয়ে দিলাম, দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নিব, নিয়ে এরপরে ফ্রাই করে নিব। একটু সময় নিয়ে এটা মাখাতে হবে, কারণ ভেতরে যেন মশলাটা ঢুকে যায় এবং সুন্দর স্বাদ লাগে একটা। এরপরে দেখুন আমার মাখানো হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে, এই যে উঠিয়ে নিলাম। এরপরে হচ্ছে প্যানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম করে নিয়েছি। একদম যে লো ফ্লেমে রাখবো তাও না, একদম যে হাই ফ্লেমে রাখবো তাও না, চুলার আঁচটা মিডিয়াম রেখে সুন্দর করে আলতো আলতো করে ভেজে নিতে হবে। কারণ হচ্ছে বেশি মানে জাল দিলে পুড়ে যাবে, আর হালকা দিলেও তো সেদ্ধ হবে না। এই জন্য মিডিয়াম করে রেখে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম মাঝখানে, দিয়ে তারপরে উল্টে পাল্টে দিতে হবে। এই যে সুন্দর করে উল্টে পাল্টে দিয়ে এটাকে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিতে হবে, একদম তাড়াহুড়া করা যাবে না। এইভাবে ভাজতে ভাজতে সুন্দর একটা কাঙ্ক্ষিত কালার চলে আসবে, তখন এটা নামিয়ে নিতে হবে। একদম সেদ্ধ হয়ে গেছে আমার এটা। ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে এটা উল্টা পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে সুন্দর একটা কালার চলে এসেছে, এগুলো সম্পূর্ণ এখন উঠিয়ে নেব। আর হচ্ছে আমার বাসায় যদি কোনো কিছু না থাকে তাহলে আমি কিন্তু মাঝে মধ্যে এটা ফ্রাই করে দিই বাচ্চাদের, সবাইকে এগুলো দিই, আমার খুবই ভালো লাগে এই জিনিসটা খেতে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন সবাই, খুবই মজা লাগে এটা।
আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। মুরগির মাংসগুলো ফ্রাই করে নিয়েছিলাম, সেই পাত্রে হচ্ছে আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, কুচি করে রেখেছিলাম, সেগুলো হচ্ছে একটু পেঁয়াজ কুচি করে বেরেস্তা বানিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। নিয়ে এটার বেরেস্তাটা এটার উপরে দেবো। দিল বেরেস্তাটা এভাবে দিলে খুবই ভালো লাগে খেতে এবং দেখতেও সুন্দর লাগে, কালারটাও খুব সুন্দর এসেছে। ভিডিওতে খুবই মানে একটু ডার্ক লাগছে দেখতে, কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা কালার এসেছে, অরিজিনাল কালারটা। এই যে আমার এগুলো হয়ে গেছে। লেবু দেওয়ার ফলে সুন্দর একটা সেন্ট বের হয়েছে, অনেক ভালো লাগছে দেখতে এবং খেতেও অনেক মজা লাগে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই যে একটা ভেঙে দেখালাম, অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভেতর। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।